حي على الفلاح.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সম্মানিত দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন সকলকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো, যেটা আমাদের সমাজে ভাই ভাইয়ের মাঝে, বন্ধু বন্ধুর মাঝে, সাংগঠনিক দায়িত্বশীলদের মাঝে, এমনকি সমস্ত মুসলিম উম্মার মাঝে যে এক বিরাট ফিতনা সৃষ্টি করেছে, এমন একটা গুণ তথা বদগুণ, যেটা নাম হচ্ছে গীবাত, পরনিন্দা করা। এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, এই গীবত অনেক ভয়াবহ বিষয়। এ সম্পর্কে মহান রব্বুল আলামিন মৃত মানুষের তথা মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করার সঙ্গে তুলনা করেছেন এই গীবতকে। এবং বিশ্বনবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গীবত সম্পর্কে অনেক সচেতন করেছেন। জাহান্নামে যাবার অন্যতম কারণ হিসেবে গীবতকে দেখানো হয়েছে। দেখুন, আমরা যদি লক্ষ্য করি পবিত্র কোরআনের সূরা হুজরাতের একটা আয়াত আমরা দেখতে পাই। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু জিতানিবু কাসীরাম মিনায-যন্ন ইন্না বা'দায-যন্নি ইসম ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দা। আল্লাহ পাক বলছেন, হে ঈমানদারগণ, ইজতানিবু কাসীরাম মিনায-যন্ন, তোমরা ধারণা থেকে বেঁচে থাকো। আমরা অনেকেই ধারণাসুলভ কথা বলি, না দেখে, না জেনে, না বুঝে শুধু আমার ধারণা অনুযায়ী একটা কথা বলে দেই। আল্লাহ পাক এর থেকে বিরত থাকতে বলেছেন। তার কারণ হচ্ছে ইন্না বা'দায-যন্নি ইসম, কারণ অনেক ধারণা এমন হয়ে থাকে যেগুলো অসত্য এবং এগুলো গুনাহের কারণ হয়ে থাকে। ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, এবং তোমরা একে অপরের পেছনে লেগে থেকো না, গোয়েন্দা হয়ে থেকো না। কারণ ইসলাম কেউ কাউকে অপরের পেছনে গোয়েন্দা বানায়নি। কারণ ইসলাম বলেছে এক মুসলিম অপর মুসলমানের আয়না স্বরূপ। আপনার চেহারায় যদি কোনো স্পট থাকে, সেটা যেভাবে আয়নার সামনে দাঁড়ালে দেখতে পান, ঠিক একজন মুমিন আরেক মুমিনের জন্য এমন হওয়া উচিত যে আমার কোনো অন্যায় যদি আপনার কাছে ধরা পড়ে, সেটা আপনি আদ-দ্বীন ও আন-নাসিহা এই হিসেবে, তথা দ্বীন মানেই হচ্ছে কল্যাণকামিতা, সেজন্য বলে দেবে, কিন্তু এটা পেছনে বলে বেড়াবে না। অতএব এভাবে গোয়েন্দাগিরি করতে নিষেধ করা হয়েছে এবং একজনের দোষ অপরের পেছনে বলতে নিষেধ করা হয়েছে। আল্লাহ পাক এর পরেই বলছেন, আয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু, যে তোমরা কি এটা কেউ পছন্দ করো যে তোমার মৃত ভাইয়ের গোশত তোমাকে ভক্ষণ করতে দেওয়া হবে আর তুমি সেটা খাবে? এটা কখনোই তোমরা পছন্দ করবে না। আল্লাহ পাক এর মাধ্যমে এই গীবতকে বুঝিয়েছেন এবং এর জঘন্যতা বুঝিয়েছেন। বিশ্বনবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবা ইকরামকে জিজ্ঞেস করলেন যে আতাদরুনা মাল গীবাহ, তোমরা কি জানো যে গীবত কি জিনিস? সাহাবা ইকরাম বললেন, আল্লাহ রাসূলু আলাম, আল্লাহ পাক এবং তার রাসূলই তো ভালো জানেন। বিশ্বনবী তখন বললেন, যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহু, যে তোমার ওই আলোচনা, ওই কথা যার মাধ্যমে তোমার ভাই কষ্ট পায়। এরপরে সাহাবা ইকরাম জিজ্ঞেস করলেন, আল্লাহ রাসূল, ওই ভাইয়ের মধ্যে যদি বাস্তবেই সে দোষটা থাকে তবে সেটাও কি গীবত হবে? বিশ্বনবী বলেন, আরে সেটাই তো গীবত, আর তার মধ্যে এই দোষ নাই তবুও তুমি বলে বেড়াচ্ছ, তাহলে এটা তো অপবাদ হয়ে যাবে, এইটার গুনাহ আরও বেশি জঘন্য। অতএব এই গীবত থেকে আমাদের খুব বেশি পরহেজ করা উচিত, কারণ এই গীবতের কারণে আমাদের সমাজে এত বেশি নোংরামি ছড়িয়ে পড়ছে, মানুষের ব্যাপারে কুধারণা, খারাপ ধারণা ছড়িয়ে পড়ছে, যেটার কোনো সীমা সহদর নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের অপর এক সূরা, সূরা হুমাজার প্রথম আয়াতে ইরশাদ করেন, ওয়াইলুন লিকুল্লি হুমাজাতিল লুমাজা, ধ্বংস ওই সমস্ত লোকদের জন্য যারা মানুষের অগ্রপশ্চাতে নিন্দা করে বেড়ায়, দোষ বলে বেড়ায়। দোষ বলে বেড়ানো আমাদের কাজ নয়। বিশ্বনবীর থেকে আমাদেরকে নিষেধ করেছেন এবং রব্বুল আলামিনের থেকে আমাদেরকে নিষেধ করেছেন, ধমক দিয়েছেন। দেখুন, আমরা যদি লক্ষ্য করি এই গীবতের শাস্তি কি, ইসলামের ব্যাপারে কি বলেছে। বিশ্বনবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন মেরাজ থেকে আসলেন, মেরাজের ঘটনা বলার ক্ষেত্রে তিনি বললেন যে আমি দেখেছি সেখানে জাহান্নামের মধ্যে এমন কিছু লোক যে তারা নিজেদের হাতে পিতলের নখ লাগানো, খুব ধারালো এবং শক্ত নখ, এগুলির মাধ্যমে তারা নিজেদের নাক মুখে খামছে মানে খামসাচ্ছিল এবং ছিঁড়ে ফেলে ফেলছিল। আমি জিব্রাইলকে জিজ্ঞেস করলাম যে এই সমস্ত লোকগুলি কারা? তিনি তখন বললেন যে এই সমস্ত লোক হচ্ছে তারা যারা দুনিয়াতে মানুষের দোষ চর্চা করে বেড়াতো, নিন্দা করে বেড়াতো। অপর এক হাদিসে এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবায়ে কেরামকে সঙ্গে নিয়ে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন। তিনি লক্ষ্য করলেন এটা কবর, তিনি সেখানে দাঁড়িয়ে গেলেন। সাহাবায়ে কেরামকে বললেন যে একটা খেজুরের কাঁচা ডাল নিয়ে আসো। সাহাবায়ে কেরাম এটা নিয়ে আসলেন। বিশ্বনবী তার কবরের উপর এটাকে পুঁতে দিলেন। এরপরে সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, আল্লাহ রাসূল, এমন আচরণ আপনি কেন করলেন এই কবরের সঙ্গে? বিশ্বনবী বললেন যে শোনো, এই কবরের মধ্যে একজন লোক আছে, আল্লাহ পাক আমাকে জানিয়ে দিয়েছেন দুইটা কারণে সে শাস্তি পাচ্ছে। প্রথমত হচ্ছে সে মানুষের নিন্দা করে বেড়াতো, এবং আরেকটি হচ্ছে যে সে প্রস্রাব করার ক্ষেত্রে পবিত্রতার প্রতি লক্ষ্য কম রাখ কম রাখত। অতএব এই নিন্দা এবং গীবতের ব্যাপারটা অত্যন্ত ভয়াবহ, এটা থেকে আমাদের বেঁচে থাকা উচিত। দর্শক, আমরা বুখারী শরীফে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সূত্রে আরও একটা হাদিস লক্ষ্য করি। বিশ্বনবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সেখানে ইরশাদ করেছেন, কিয়ামতের দিন গীবতকারী এবং গীবতকৃত ব্যক্তিকে মুখোমুখি দাঁড় করানো হবে। যে গীবত করেছিল তাকে জীবিত রাখা হবে এবং যার গীবত করা হয়েছিল তাকে মৃত অবস্থায় উপস্থাপন করা হবে। এবং আল্লাহ পাকের পক্ষ থেকে নির্দেশ দেওয়া হবে, গীবতকারীকে বলা হবে যে তোমার এই গীবতকৃত ব্যক্তির তথা মৃত ব্যক্তির গোশত তুমি ভক্ষণ করো, যেভাবে দুনিয়াতে তুমি জীবিত অবস্থায় তার গোশত ভক্ষণ করতে। তখন ওই ব্যক্তি অত্যন্ত অনীহা প্রদর্শন করবে যে মৃত ব্যক্তির গোশত কীভাবে ভক্ষণ করা যায়। সে চিৎকার করতে থাকবে, অনীহা দেখাতে থাকবে, কিন্তু ফেরেশতারা তখন তাকে জোর জবরদস্তি করে ওই ব্যক্তির গোশত খেতে বাধ্য করবে। অতএব গীবত কত নিন্দনীয় এবং কতটা জঘন্য তা এই হাদিসের মাধ্যমে আমাদের সামনে প্রতিফলিত হয়ে ওঠে।
প্রশ্ন হতে পারে যে থেকে আমরা কিভাবে বেঁচে থাকব, ইসলাম আমাদেরকে এ ব্যাপারে কী নির্দেশনা দিয়েছে? দেখুন, ইসলাম এ ব্যাপারে আমাদেরকে ভারসাম্যপূর্ণ নির্দেশনা দেয়। হাদিসে পাকে ইরশাদ হয়েছে আদ-দ্বীন ও আন-নাসিহা, এটাই হতে পারে আমাদের প্রথম সমাধান। কারণ ইসলাম মানেই হচ্ছে এক মুসলমান অপর মুসলমানের কল্যাণ কামনা করবে। একজন অপরের কোনো দোষ লক্ষ্য করলে তাকে গিয়ে বলবে যে ভাই, আমার দৃষ্টিতে আপনার এটা অযৌক্তিক মনে হয়েছে, এটা যদি ভুল হয়ে থাকে আপনি সংশোধন করে নিতে পারেন। এর মাধ্যমে আমাদের সম্পর্ক খারাপ হবে না এবং তার দোষটাও কিন্তু দূর হয়ে যাবে। আমরা এই প্রচেষ্টা চালাবো ইনশাআল্লাহ। এবং দ্বিতীয় উপায় হচ্ছে, আপনার ব্যাপারে কেউ যদি জুলুম করে থাকে, আপনার ব্যাপারে কেউ যদি নিন্দা করে থাকে, আপনি তার প্রতিশোধ স্বরূপ যদি অপরের কাছে নিন্দা করাটা সমাধান মনে থাক মনে করে থাকেন, এই বিষয়টা থেকে আমাদের বেঁচে থাকা। কারণ সূরা হাশরের মধ্যে আমরা একটা আয়াত লক্ষ্য করেছি, আল্লাহ পাক বলেন ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা, যে তারা নিজের চেয়ে অপরকে বেশি প্রাধান্য দেবে। অতএব অন্যে অপরকে ক্ষমা করে দেওয়াটা এটাই হচ্ছে আমাদের জন্য উদারতা এবং এটা হতে পারে আমাদের জন্য সমাধান। সর্বশেষ আমি বিশ্বনবীর একটা হাদিস আপনাদের কাছে উপস্থাপন করতে চাই। বিশ্বনবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস বুখারী শরীফে বর্ণিত হয়েছে। তিনি ইরশাদ করেছেন, মাই ইয়াজমানু লি মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমানু লাহুল জান্নাহ। তিনি উম্মতকে বলছেন যে তোমরা আমাকে যদি দুইটা জিনিসের গ্যারান্টি দিতে পারো যে এই দুইটা অন্যায় থেকে তোমরা বেঁচে থাকবে, তাহলে আমি তোমাদেরকে জান্নাতের গ্যারান্টি দিয়ে দিতে পারি। প্রথমটি হচ্ছে মা বাইনা লিহিয়াইহি, যে তোমাদের দুই চোয়ালের মধ্যবর্তী যে জিনিসটা আছে, তথা তোমাদের জিহ্বা, তোমাদের মুখের মাধ্যমে তোমরা যে কথাগুলি মানুষের কাছে বলে বেড়াও, ন্যায় অন্যায় মিশ্রণ করে তোমরা যে মানুষের কাছে কথা বলো, এ থেকে তোমরা বেঁচে থাকবে, অর্থাৎ মৌখিক কোনো অন্যায় করবে না, মানুষের সঙ্গে নিন্দা করবে না। এ ব্যাপারে আমরা যদি লক্ষ্য রাখি যে না, কখনোই যেন আমার জবান থেকে নিন্দা না হয়ে যায়, কারো ব্যাপারে কখনো কোনো গীবত না হয়ে যায়, এটা আমরা খুব লক্ষ্য করব। এরপরে বিশ্বনবী বলেছেন, তোমাদের দুই উরুর মাঝখানে তথা লজ্জাস্থান যেটা আছে, এটাও যদি তোমরা সংরক্ষণ করতে পারো, তোমাদের হেফাজতে রাখতে পারো, তাহলে আমি তোমাদের জন্য জান্নাতের জিম্মাদার হয়ে যাব। অতএব বন্ধুগণ, এই হাদিসে আমরা লক্ষ্য করলে দেখি বিশ্বনবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম যে জিনিসটার কথা বলেছেন সেটা হচ্ছে আমাদের মৌখিক যে গুণাগুলি হয়ে থাকে সেটা থেকে আমরা বেঁচে থাকা। বাংলাদেশে একজন বুজুর্গ অত্যন্ত চমৎকার বলেছিলেন যে গীবত এটা হচ্ছে ঘি ভাতের মতো, অর্থাৎ এটা হচ্ছে পোলাও বিরিয়ানি যেরকম ঘি দিয়ে রান্না করলে যেরকম মজা লাগে, আমরা একে অপরের নিন্দা করতেও কিন্তু ঠিক সেরকমই মজা লাগে। কিন্তু এটা যে আখেরাতে আমাদের জন্য বড় ধ্বংসের কারণ হয়ে দাঁড়াবে, হতাশার কারণ হয়ে দাঁড়াবে এবং এই পার্থিব জগতেও আমাদের সম্পর্ক ভঙ্গ হবার এবং সংসার নষ্ট হবার কারণ হয়ে দাঁড়ায়, এই দিকগুলো যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা এর থেকে অবশ্যই বেঁচে থাকতে পারবো। কোরআন এবং হাদিসের যে সকল নির্দেশনাগুলি আছে সেগুলো লক্ষ্য করলে আমরা এর থেকে বেঁচে থাকতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।